আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা আল-ইমরান এর ৩৮ নং আয়াত থেকে ৩৯ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, গত পর্বের ভিডিওতে আমরা ৩৭ নং আয়াত পর্যন্ত শিখেছি। এই যে দেখুন, হিসাব এতটুকু পর্যন্ত আপনাদেরকে শিখিয়েছি। আজকে আমরা এই ৩৭ নং আয়াতের পর থেকে শেখাবো। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে এই দুইটি আয়াত শুদ্ধ করে আমার সঙ্গে বলে বানান সহকারে শিখে নেবেন। আর যদি কোরআনুল কারীম আপনি সহজে শিখতে চান তাহলে ১ নং পর্ব থেকে আপনারা ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য শিখতে এবং পড়তে সহজ হবে। আর যদি একেবারে আরবি পড়তে না পারেন তাহলে আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের সবক শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুনালিকা দাআ যাকারিয়া রাব্বাহ। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, হা পেশ হু, নুন আলিফ জবর না, নুনকে এক আলিফ টেনে পড়ব, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তো এই নুন হরফকে এক আলিফ টেনে পড়ব। হু না, লাম জেরলি, কাফ জবর কা, হু না লি কা, দাল জবর দা, আইন আলিফ জবর আ, এখানেও এক আলিফ টান। দেখুন জবরের বাম পাশে খালি আলিফ আছে, দা আ, জা জবর জা, কাফ জবর কা, র ইয়া জের রি, ইয়া আলিফ জবর ইয়া, দা আ জাকারিয়া। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। হুনালিকা দাআ জাকারিয়া। র বা জবর রব, বা জবর বা, দেখুন বার উপরে তাসদিদ আছে, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করে পড়ব। রব বা, হা উল্টা পেশ হু, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলব, অর্থাৎ হার উপরে জজম ব্যবহার করব। জজম ব্যবহার হলে এই জবরওয়ালা বাটি হাকে ধরবে, এটা শুধু ওয়াকফের ক্ষেত্রে হবে। বা হা জবর বাহ, রব্বাহ, দাআ জাকারিয়া রব্বাহ।
দেখুন, এখান থেকে বলছি, হুনালিকা দাআ যাকারিয়া রাব্বাহ। আইন হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, হামজার উচ্চারণ করা যাবে না। আমরা অনেকেই আইনের উচ্চারণ সঠিকভাবে পড়তে পারি না, দা আ আ এইভাবে পড়ে থাকি। দেখুন, হলকের মধ্যখান থেকে উচ্চারণ করা শিখতে হবে। হুনালিকা দাআ যাকারিয়া রাব্বাহ। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, র বা জবর রব, বা জের বি, ক্বালা রব্বি, হা বা জবর হাবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলাহ করে অর্থাৎ ধাক্কা দিয়া পড়িতে হয়। হা বা জবর হাবে, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। হাবে, ক্বালা রব্বি হাবে, লাম ইয়াজির লি, ক্বালা রব্বি হাবে লি, মিম লাম জের মিল, এই জেরওয়ালা মিমটি তাসদিদওয়ালা লামকে ধরবে, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। মিম লাম জের মিল, লাম জবর লা, দাল নুন পেশ দুং, ইকফাহ গুন্না। নুন সাকিনের পরে ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ কাফ আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। দাল নুন পেশ দুং, কাফ জবর কাহ, মিল্লাদুনকা। জাল র পেশ জুর, র ইয়া জের রি, জুর রি, ইয়া জবর ইয়া, তা দুই জবর তাং, ইকফাহ গুন্না। তানউইনের পরে ইকফার হরফ তো আসছে, এই কারণে এই তানউইনওয়ালা তাটি নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। যুররিয়াতাং, ত ইয়া জবর তই, ইয়া জের ই, বা জবর বা, তা দুই জবর তান, তয়্যিবাতান। প্রিয় দর্শক, গোলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলবো। দেখুন, এইভাবে পড়তে হবে। তয়্যিবাহ যুররিয়াতান তাইয়্যিবাহ। এখান থেকে বলছি, দেখুন। قال رب هب لي من لدنك ذرية طيبة। হামজাহ নুন জের ইন, এখানে ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। ইন, দেখুন এখানে হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে জেরওয়ালা হামজাটি তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব।
নুন জবর না, কাফ জবর কা, ইন্নাকা। সিন জবর সা, মিম ইয়া জের মি, আইন দাল পেশ উদ, সামিউদ, ইন্নাকা সামিউদ। দাল পেশ দু, আইন আলিফ জবর আ, চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। হামজা হাজির ই, দুআ ই, হামজাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। ইন্নাকা সামিউদ দুআ। ফা জবর ফা, নুন আলিফ জবর না, ফানা, দাল তা জবর দাত, হা লাম পেশ হুল, ফানাদাত হুল, মিম জবর মা, লাম খারা জবর লা, মধ্যে মুত্তাসিল। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই লাম হরফকে চার আলিফ টানিয়ে পড়ব। মালা, হামজা হাজির ই, কাফ জবর কা, তা পেশ তু, মালাইকাতু। ফানাদাতহুল মালাইকাতু। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও জবর ওয়া, ওয়াহুয়া। কফ আলিফ জবর ক, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই কফ হরফকে চার আলিফ টানিয়ে পড়ব। হামজা হাজির ই, মিম ইয়া দুই পেশ মুই, ওয়াহুয়া কাইমুই। মুই এখানে ইদগামে বাগুন্নাহ, তানউইনের পরে ইদগামে বাগুন্নার চার হরফের একটি হরফ ইয়া আসছে, এই কারণে এই তানউইনওয়ালা মিমটি তাসদিদওয়ালা ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। ওয়াহুয়া কাইমুই, ইয়া পেশ ইউ, সাদ লাম জবর সল, লাম ইয়া জের লি, ওয়াহুয়া কাইমুই ইউসাল্লি। লি এখানে এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়াহুয়া কাইমুই ইউসাল্লি। ফা লাম জের ফিল, মিম হা জের মিহ, র আলিফ জবর র, বা জের বি, ফিল মিহরাবি, বাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। ফিল মিহরাব। وهو قائم يصلي في المحراب।
فنادته الملائكة وهو قائم يصلي في المحراب. হামজাহ নুন জবর আন ওয়াজিব গুন্নাহ, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল বলে পড়ব। আন্নাল্লাহ, হা জবর হা, আন্নাল্লাহ, ইয়া পেশ ইউ, বা শিন জবর বাশ, শিন জের শি, র পেশ রু, কাফ জবর কা, ইউবাশশিরুকা, আন্নাল্লাহা ইউবাশশিরুকা, বা জের বি, ইয়া হা জবর ইয়াহ, বিয়াহ, ইয়া খারা জবর ইয়া, বিয়াহ ইয়া, মিম পেশ মু, صاد দাল জবর সদ, মুসদ, দাল জের দি, কফ মিম দুই জবর কম, ইকলাব গুন্নাহ। দেখুন তানউইনের পর ইকলাবের হরফ বা আসছে, এই কারণে এই ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত পড়ব। মুসাদ্দিকাম বিয়াহইয়া মুসাদ্দিকাম, বাজের বি, কাফ জবর কা, লাম জের লি, বিকালি, মিম জবর মা, তা মিম দুই জের তিম, বিকালিমাতিম, মিম জের মি, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে লামকে ল বলে পড়ব। মিনাল্লাহ, বিকালিমাতিম মিনাল্লাহ, হাজির হি, বিকালিমাতিম মিনাল্লাহি বিয়াহইয়া মুসাদ্দিকাম বিকালিমাতিম মিনাল্লাহি। ওয়াও জবর ওয়া, সিন ইয়া জবর সাই, ইয়া জের ই, দাল ওয়াও দুই জবর দাও, ইদগামে বা গুন্নাহ। তানউইনের পর ইদগামে বা গুন্নার চার হরফের একটি হরফ ওয়াও আসছে, এই কারণে এই তানউইনওয়ালা দালটি তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। দেখুন শব্দটি এইভাবে পড়তে হবে। ওয়াসাইয়িদাও, ওয়াও জবর ওয়া, হা জবর হা, ওয়াহা, صاد ওয়াও পেশ সু, ওয়াহা সু, ওয়াসাইয়িদাও ওয়াহাসু, র ওয়াও দুই জবর রাও, এখানে ইদগামে বা গুন্নাহ, তানউইনের পর ইদগামে বা গুন্নার হরফ ওয়াও আসছে, এই কারণে এই তানউইনওয়ালা রটি তাসদিদওয়ালা ওয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। ওয়াহাসুরাও ওয়াসাইয়িদাও ওয়াহাসুরাও, ওয়াও জবর ওয়া, নুন জবর না, ওয়ানা, বা ইয়া জের বি, ইয়া মিম দুই জবর ইয়াম, ونبيا মিম জের মি, নুন صاد জবর নাস, মিনাস, صاد খারা জবর স, লাম জের লি, হা ইয়া জের হি, মিনাস সালিহি, নুন জবর না, হি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মুদ্দা আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো হি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে। মিনাস সালিহিন وسيدا وحصورا ونبيا من الصالحين। প্রিয় দর্শক দেখুন, এখান থেকে বলছি, أن الله يبشرك بيحيى مصدقا بكلمة من الله بكلمة من الله وسيدا وحصورا ونبيا من الصالحين। প্রিয় দর্শক, আমি এখন সূরা আল-ইমরান এর ৩৮ নং আয়াত থেকে ৩৯ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুনালিকা দাআ যাকারিয়া রাব্বাহ قال رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء। فنادته الملائكة وهو قائم يصلي في المحراب أن الله يبشرك بيحيى مصدقا بكلمة من الله بكلمة من الله وسيدا وحصورا ونبيا من الصالحين।
صدق الله العظيم।